মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর লটকন ধরেছে। দেখেন লটকনগুলো কি সুন্দর ঝুলে আছে, দেখতে অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা এখন লটকন বাগান দেখার জন্য বেলাবো আসছি। আর আমরা এই আসছি, দুইটা বাইক নিয়ে আসছি। এই যে এটা একটা বাইক, এটা এই যে এটা হলো একটি লটকন বাগান।
তো চলেন দেখে আসি আজকে আমাদের সেই নরসিংদীর প্রসিদ্ধ লটকন বাগান। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর লটকন ধরেছে। দেখেন লটকনগুলো কি সুন্দর ঝুলে আছে, দেখতে অনেক সুন্দর। গাছ কাছে গিয়ে দেখলে মন জুড়িয়ে যাবে, এত সুন্দর লটকন। তো আমরা আজকে আসলাম এই লটকন বাগান দেখার জন্য। আমাদের বাড়ি থেকে 10 থেকে 15 কিলোমিটার দূরে মোটরসাইকেল নিয়ে আসলাম এই লটকন বাগানে দেখানোর জন্য। আল্লাহর একটি অশেষ নিয়ামত, যেটা গাছের গোড়া থেকে আগা পর্যন্ত ধরে। তো চলুন আজকে আপনাদেরকে পুরো বাগান ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই এলাকাতে অনেকগুলো বাগান আছে, ছোট বড় অনেকগুলো বাগান। এটা একটা বাগান, তার পাশে আরও অনেকগুলো বাগান আছে। মোটামুটি এই এলাকা পুরোটাই লটকনের জন্য বিখ্যাত, প্রত্যেকেরই একটা দুইটা বাগান আছে।
মাটির নিচে কি সুন্দর, মাটির সাথে একবার লাগায় লটকন ধরছে, মাশাআল্লাহ, দেখলে মন জুড়িয়ে যায়। লটকন বাগান দেখলে আসলাম, আমরা একটা বাগান দেখেই মুগ্ধ। ওই দিক থেকে আমাদের সাথী যারা আছে তারা আরও ভিতরে চলে গেছে। বাগানের মালিক বলতেছে এটা কি দেখছেন, সামনে গিয়ে দেখেন আরও কত লটকন। আমরা ভিতরে কি দেখব, বাহিরটা দেখেই মুগ্ধ।
তো চলেন এখন দেখে আসি ভিতরের বাগানে কীরকম লটকন আছে। তো আমরা এখন যাচ্ছি ভিতরের বাগান দেখার জন্য। মাশাআল্লাহ, ভিতরের বাগানে দেখেন কি সুন্দর লটকন ধরে আছে। সত্যিই বাগানের মালিক বলেছে যে ভিতরের বাগান আরও অনেক সুন্দর। তো আসলাম ভিতরের বাগান দেখার জন্য। দেখেন কি সুন্দর লটকন ধরে আছে, গাছের গোড়া থেকে আগা পর্যন্ত প্রতিটি ডালে ডালে ছড়াই ছড়াই ধরে আছে লটকন, কি সুন্দর ঝুলে আছে। তো এখন আমরা যাব মালিকের কাছ থেকে কিছু কথা শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখেন উনি হলো লটকন বাগানের মালিক।
6-7 হাজার টাকা বিক্রি হইব এই গাছটা, 7-8 হাজার টাকা বিক্রি হইব এই গাছটা।
তাহলে একটা কাঁঠাল গাছে যদি 50টা কাঁঠালও আসে এবারে যায়, তো 50 টাকা তো 35 টাকা করে হইলে কত হইব? কিন্তু আর একটা লটকন গাছে 4000, 5000, 6000, 7000 টাকা করে বিক্রি হয়।
আপনার এই মাটিতে কোনো ইয়ে আছে? আমাদের এখানে কি এরকম গাছ হইব না?
হবে তো। আমার বোন বিয়ে দিয়েছি তো রায়পুরা, বড় বোন, ওই যে খলিলুর রহমান, একেবারে
আমি আমার দাদার শেখ সাহেব, আমার দাদার ফ্রেন্ড ছিল, মানে খুব কাছের বন্ধু।
বঙ্গবন্ধুর মতো চেহারা, বঙ্গবন্ধুর মতো দেখতে চেহারা, উনি আমার ভগ্নিপতি।
জি,
ওখানে কিছু চারা আমি নিয়ে দিছি, লাগাইছি বাড়ির আশেপাশে, কিন্তু ওরকম ইয়া হয় না, মিষ্টি হয় না, টক।
শেখ সাহেব, আপনার ফজলুর রহমান, খবর আব্দুল বারেক চেয়ারম্যান, তিনজন।
এখানে আমরা বাগানের মালিকের কাছ থেকে জানতে পারলাম যে তারা অনেকেই কাঁঠাল বাগান কেটে কেটে তারা এখন লটকন বাগান করতেছে। কারণ তাদের হিসাব হলো যে একটা কাঁঠাল গাছে যদি 50টা কাঁঠালও ধরে, 35 টাকা করে যদি অ্যাভারেজ বিক্রি করে, তাহলে আর কয় টাকা বিক্রি করতে পারে। কিন্তু এক একটা লটকন গাছ থেকে তারা 3000, 5000, 7000 টাকা পর্যন্ত বিক্রি করতে পারে। তাই এই এলাকার মানুষ এখন কাঁঠাল গাছগুলো কেটে তারা এখন লটকন বাগানের দিকে ঝুঁকেছে। আর তার জন্য এই এলাকাটি এখন লটকন এলাকা নামে প্রসিদ্ধ হয়ে গেছে। তো আপনারা আসবেন আমাদের নরসিংদী বেলাব উপজেলা, এই লটকন বাগানগুলো দেখবেন। প্রতি বছর লটকন সিজন এরকম সুন্দর দেখা। এখানে আসার ঠিকানা হলো নরসিংদী মরজাল বাসস্ট্যান্ড থেকে নেমে সিএনজি বা অটোরিকশা নিয়ে চলে আসবেন কামরাবো লটকন বাগান। এখানে আসলেই দেখতে পারবেন অসংখ্য লটকন বাগান, প্রতি বাড়িতে একটি করে বাগান আছে।